নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 3/9/2024-এ পশ্চিমবঙ্গের 2015 সাল থেকে সমস্ত হাই মাদ্রাসা আলিম ফাজিল পরীক্ষায় যারা অংশগ্রহণ করেছিল 15 সাল থেকে একদম আজ পর্যন্ত, তো তাদের সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য হাই মাদ্রাসা আলিম ফাজিল পরীক্ষায় যারা অংশগ্রহণ করেছিল 2015 সাল থেকে, তাদের জন্য একটি সুখবর আনলো পশ্চিমবঙ্গের মাদ্রাসা শিক্ষা পর্ষদ। আসুন সেই আপডেট আমরা একটু দেখে নিই বিস্তারিত কী রয়েছে। যে নোটিফিকেশানটা জারি হয়েছে সেটা হচ্ছে, ভালো করে দেখুন, যেটা বলা হয়েছে আজকে, To whom it may concern, this is to notify the WBBME has enabled DigiLocker facility for all student who have appeared in High Madrasa Alim Fazil examination since the year 2015 onwards. 2015 সালের পর থেকে, 15 সাল বা তারপর থেকে যারা এই হাই মাদ্রাসা আলিম ফাজিলের পরীক্ষায় অংশগ্রহণ করেছে, অ্যাপিয়ার হয়েছে, সেই সমস্ত স্টুডেন্টদের জন্য মধ্য এই প্রাথমিক শিক্ষা, এই সরি, মাদ্রাসা শিক্ষা পর্ষদ ডিজি লকার সিস্টেম আনতে চলেছে বা নিয়ে এলো। স্টুডেন্ট can download, এই যার মাধ্যমে স্টুডেন্টরা ডাউনলোড করতে পারবে তাদের marksheet and certificate by registering in DigiLocker portal. DigiLocker পোর্টালে রেজিস্টার করে তারা কিন্তু মার্কশিট বা সার্টিফিকেট ডাউনলোড করতে পারবে। আর বাই ডাউনলোডিং the DigiLocker অ্যাপের মাধ্যমে করা যাবে, অ্যান্ড্রয়েড বা iOS app, using Aadhaar authentication, Aadhaar authentication করে বা মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন করে এই সুবিধা পাওয়া যাবে। The employer and other corporate institution who have may need to access the student data for verification purpose may visit and register their institution, may access student data through the portal. তাহলে the employers and other corporate institution, যা মানে আর এমপ্লয়ার যারা মানে চাকরিরত রয়েছে শিক্ষক শিক্ষিকারা এবং তার সঙ্গে সঙ্গে ইনস্টিটিউশনটাও, তারা অ্যাক্সেস করতে পারবে, স্টুডেন্টদের তথ্য নিয়ে সংগ্রহ করতে পারবে বা তথ্য পাবে ফর ভেরিফিকেশান পারপাসের জন্য। তার জন্য ওয়েবসাইটে গিয়ে ওই https://wbme.wb.gov.in এটা ভিজিট করতে বলা হয়েছে এবং register their institution, access data through the portal, পোর্টালের মাধ্যমে তারা যাতে এই রেজিস্টার ডাটা অ্যাক্সেস করতে পারে, পেতে পারে, তার জন্য ইনস্টিটিউশনগুলোকে বলা হচ্ছে তারা যেন অবশ্যই রেজিস্টার করে পোর্টালে গিয়ে। তো এই গুরুত্বপূর্ণ আপডেট আমি শেয়ার করলাম, আর আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।